বলরামপুর মন্মথনাথ বিদ্যামন্দির স্কুলে উত্তেজনা। অষ্টম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগ স্কুলের শিক্ষক তারক দাসের বিরুদ্ধে। খান ইলেকট্রিক, সরারহাট, দক্ষিণ চব্বিশ পরগনা। এই ঘটনাকে কেন্দ্র করে স্কুল চত্বরে উত্তেজনা ছড়ায়। একাধিক শিক্ষক শিক্ষিকাকে মারধরের অভিযোগ ঘটনাস্থলে নরেন্দ্রপুর থানার পুলিশ।
আমরাও পড়েছি এবং আমার ছেলেমেয়েরা এখন পড়ছে। এই সব স্কুলে সব কিছু টিচার আছে যারা অমানুষ, আমাদের ছেলেমেয়েদের উপর অত্যাচার করছে। একটা বাচ্চা নিরীহ বারো বছরের মেয়ের উপর অত্যাচার হয়েছে এবং কিছু স্যার সেই মেয়েটাকে চাপা দেওয়ার জন্য, ওই স্যারটাকে বাঁচানোর জন্য এখানে ওরা মা মানে মেয়েটাকে ভয় দেখাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে আরও কিছু ছেলে মেয়েদেরকে ভয় দেখাচ্ছে, যদি এসব বলে তাহলে স্কুল থেকে তাদের বের করে দেবে, টিসি দিয়ে দেবে, এইসব ভয় দেখাচ্ছে।
স্কুল প্রতিষ্ঠানে এরকম ঘটনা, মানে যে একটা শিক্ষক ছাত্র বা ছাত্র গড়ার কারিগর, সে যদি এরকম ঘটনায় লিপ্ত হয় তাহলে তো সমাজ আস্তে আস্তে অবহেলিত হয়ে যাবে। এই যে।
বলরামপুর মন্মথনাথ বিদ্যামন্দিরে শিক্ষক শিক্ষিকাদের মারধর। রিসর্ট বালুচর, পাতিবুনিয়া, নামখানা। বহিরাগতদের বিরুদ্ধে অভিযোগ, শিক্ষক ও শিক্ষিকাদের বেধড়ক মারধরের অভিযোগ। খান ইলেকট্রিক, সরারহাট, দক্ষিণ চব্বিশ পরগনা। পাশাপাশি স্কুলের ভিতরে ভাঙচুর করা হয় বলেও অভিযোগ।
বিগত চার পাঁচ মাস যাবৎ হাইকোর্টে একটা মামলা চলছে। মামলাটা প্রধান শিক্ষক করেছেন, আমাদের এগেনস্টেই মামলা করেন। তারপরে আমরা জানতে পারি সেই মামলাটা হাইকোর্টে চলছে। এক মাস পরে জানতে পারি করার, আমরা সেই মামলায় অ্যাডেড পার্টি হই। উনি আমাদের স্কুল থেকে তাড়ানোর জন্য পরিকল্পনা করেছিলেন, অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রান্সফার করিয়ে দেওয়ার জন্য। আমরা যখন অ্যাডেড পার্টি হই, তারপরে উনি খুব ব্যাকফুটে যান, কারণ ওনার পাহাড় প্রণাম প্রমাণ দুর্নীতি এবং অনিয়ম, সরকারি নিয়ম নীতি না মানা, এই সব বিষয়গুলো সামনে চলে আসে।
কয়েকজন শিক্ষক শিক্ষিকাদের মোবাইল ফোন ভেঙে দেওয়া হয় বলে জানা গিয়েছে। প্রধান শিক্ষকের মদতে এই মারধরের ঘটনা বলে অভিযোগ জানিয়েছে আক্রান্ত শিক্ষক শিক্ষিকারা। যদিও প্রধান শিক্ষক ঘটনার কথা অস্বীকার করছেন।
কে চিনতেও পেরেছি এবং এম প্রায় পঁচিশ তিরিশ জন তো হবেই, আরও বেশি, ঘরের মধ্যে ষাট, হ্যাঁ। এবং ওই ম্যাডামকে অসম্ভব।
ঘটনাস্থলে নরেন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী।
মানুষটা যৌন নির্যাতনকালে সাধারণত একটা স্বাভাবিক প্রক্রিয়া থাকে মানুষের একটা প্রতিক্রিয়া দেওয়ার। যেহেতু মাস্টারমশাইরা আমার কাছে এসে কোনো রকম কোনো অভিযোগ দায়ের করেনি, তার জন্যে প্রকৃত তথ্য কী সেটা আমার পক্ষে এই মুহূর্তে আপনাদের ক্যামেরার সামনে বলা সম্ভব নয়। আমি বিস্তারিত সব জানবো, পুঙ্খানুপুঙ্খ বিচার করব। পুলিশ এসেছেন, পুলিশ বিচারটা বিষয়টা দেখছেন, আমার কমিটির মেম্বাররা তাদের সাথে আলোচনা করব, করে যেটা সঠিক পদক্ষেপ স্কুলের একাডেমিক পরিবেশ বজায় রাখার জন্যে যত শক্ত কঠিন সিদ্ধান্ত আমাকে নিতে হয় সেই সিদ্ধান্ত আমি নিতে বাধ্য থাকব।
কার্যত স্কুলের ভিতরে আটকে পড়ে রয়েছেন আক্রান্ত শিক্ষক শিক্ষিকারা। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।